কোন কোন কাজে হায়াত বৃদ্ধি পায়, অর্থাৎ কোন কোন আমল করলে আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করে দেবেন? উত্তর হলো নেক কাজ করা, বেশি বেশি নেক কাজ করা। আল্লাহর বান্দা যত বেশি নেক কাজ করবে, আল্লাহ তার উপর খুশি হয়ে তার হায়াত বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। আর একটা হাদিস আছে, সেটা হলো আপনার আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রাখা, আত্মীয় স্বজনদের হক আদায় করা। অতএব আপনার ফুফুরা আছে, পিতার দিক থেকে ফুফুরা আছে, চাচারা আছে, দাদা দাদা দাদি আছে, আবার মার দিক থেকে মামারা আছে, খালারা আছে। মোট কথা যত আত্মীয় আছে এদের সাথে সুসম্পর্ক রাখা। আত্মীয় সাথে যখন সুসম্পর্ক রাখবেন, তা যত বেশি দোয়া করবে ততই আল্লাহ তাআলা আপনার হায়াত বৃদ্ধি করবেন। এর অর্থ হলো, হায়াত বৃদ্ধির অর্থ হলো হায়াতের মধ্যে আল্লাহ বরকত বাড়িয়ে দেবেন। যত ভালো আমল করবেন বা আত্মীয় স্বজনদের সাথে যত সুন্দর ব্যবহার করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করবে। যত বেশি আমল করবেন, আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করবে। আর যে যত বেশি গুনাহ করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত ছিনিয়ে নেবেন। হ্যাঁ, অতএব বরকত মানে কি একটু বোঝেন। বরকত অর্থ হলো, এক ভাই জ্বর হয়েছে, একটা নাপার ট্যাবলেট খেয়েছে, সকালবেলা একটা, দুপুরবেলা একটা, বাস জ্বর চলে গেছে। খরচ পড়ল কত? 2 টাকা। একজনের জ্বর সুস্থ হতে তার 2 টাকা খরচ হয়েছে, আর একজনের জ্বর হওয়ার পরে তার 2 লক্ষ টাকা চলে গেছে। কয় লক্ষ টাকা? 2 লক্ষ টাকা। অতএব বরকত কে পাইল? যে ভাই 2 টাকার মাধ্যমে তার জ্বর চলে গেল, এর নাম হলো বরকত, বরকত, বরকত। অতএব মানুষের রোগ হবে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা ছেড়ে দেবে। দেখছেন, যারা ধনী অনেক সময় তাদের একটা রোগ হলে লক্ষ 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 টাকা চলে যায়, আর গরিব অসহায় বান্দা তার অল্পতেই আল্লাহ ছেড়ে দেন, সে সুস্থ হয়ে যায়। এর অর্থ হলো বরকত, বরকত থাকা। অতএব আপনি যে কোনো কাজে আপনার অল্পতে যদি আল্লাহ তাআলা সব কিছু আসান করে দেয়, তখন বুঝতে হবে এটা বরকত। আর যদি আপনার এখান থেকে টাকা আসতেছে, লক্ষ লক্ষ টাকা আসতেছে, আপনার মাসিক ইনকাম 10 লক্ষ, কিন্তু খরচ হয়ে যায় 11 লক্ষ। তাহলে আপনি আরও 1 লক্ষ টাকা ঋণী হয়ে গেলেন, ঋণী হয়ে গেলেন। অতএব বরকত, বেশি বেশি বরকত তালাশ করা, তালাশ করা। তা এই বরকত কখন আসবে? হায়াতের মধ্যে আপনার বরকত কখন আসবে? যদি আপনি আত্মীয় সম্পর্ক ঠিক রাখেন, নেক কাজ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।